Hip mobility বৃদ্ধির জন্য আমরা আজকে আরেকটি ব্যায়াম করব। প্রথমে আমরা ফ্রগ পজিশনে চলে আসব। দুই হাত সামনে, দুই পা দুই দিকে, দুই হাঁটু ছড়াবো, এই পজিশন। এখান থেকে এবার দুই পায়ের পাতা বাইরের দিকে যাবে, এখান থেকে এইভাবে উঠাবো, আবার নিচে নামবে, আবার অপোজিট পা। এরকমভাবে আমরা প্রতি পায়ে 10 বার করে, 10 10 20 বার, অর্থাৎ ডান পায়ে 10 বার এবং বাম পায়ে 10 বার। তারপরে স্বাভাবিক অবস্থায় চলে আসব। এই ব্যায়ামটি আমাদের যে জয়েন্টটা রয়েছে এখানকার ইনার সাইড এবং আউটার সাইড, অর্থাৎ ভেতরের এবং বাহিরের দুই সাইডের মোবিলিটি বৃদ্ধি করতে হেল্প করবে।